আমরা যারা রাজনীতি করি, যারা সমাজ এবং রাষ্ট্র নিয়ে চিন্তা ভাবনা করি, আমরা নিজেদের আভ্যন্তরীণ দলীয় কোন্দল ভুলে গিয়ে, আমাদের দলীয় স্বার্থ ভুলে গিয়ে আবু সাঈদ যে রক্ত দিয়েছেন যে বৈষম্যহীন সমাজ কায়েম করার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য আমরা যেন একসাথে সেই কাজ করতে পারি, তাহলে আবু সাঈদের আত্মা শান্তি পাবে, দেশবাসীও এখান থেকে মুক্তি পেতে পারবে।
জি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
আমরা একটু সামনে যাই।
জি, যেমনটা শুনছিলেন যে আসলে বাংলাদেশ Jamaat e Islami যে সাবেক জেনারেল সেক্রেটারি এ টি এম আজহারুল ইসলাম যেটি বলছিলেন যে আসলে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে আবু সাইদরা যেভাবে জীবন দিয়েছিলেন সেটি যেন বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে যেন আসলে স্মরণ করে, সেটি কিন্তু তারা বলছিলেন। এবং সব মিলে বলি যে আজকে বিকেল তিনটায় কিন্তু বাংলাদেশ Jamaat e Islami একটি জনসভা রয়েছে, এরপরে কিন্তু আমরা আসলে বাকি যে প্রোগ্রামের খবরাখবরগুলো রয়েছে সেগুলো আমরা জানানোর চেষ্টা করব।
এই রোডটা ক্লিয়ার করে দেন। দেখে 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 এই পাশে
না না, আছে আছে।
আচ্ছা, একটু একটু প্লিজ প্লিজ ভাই ভাই ভাই
ওদের কাজ করতে, ওদের কাজ করতে, এই ওদের কাজ করতে দাও,
ভাই মেহমানদের যাইতে দেন, বাকি যারা তারা থাকবেন একটু ভাই সামনে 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 যান।
দেলোয়ার,
আমার পিছনের লোক লোক সরান।
এই এই হ্যালো, ওদের কাজ করতে দাও।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত শহীদ আবু সাঈদের গর্বিত পিতা জনাব মুকুল হোসেন সহ শহীদের স্বজনরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে বাংলাদেশের দুইজন বীর, যিনি চব্বিশের গণ অভ্যুত্থানের নায়ক হিসেবে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হিসেবে, আপনাদের গর্বিত সন্তান হিসেবে জীবন দিয়েছে আবু সাঈদ। আজকে আমরা আবু সাঈদের কবর জিয়ারত করতে পেরেছি। তার সম্মানিত পিতা সহ স্বজনদের সাথে কথা বলার জন্য এসেছেন আরেকজন বীর, যিনি পতিত স্বৈরাচারের আমলে চোদ্দ বছর কারাগারে ছিলেন, যার মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে, যিনি মৃত্যুকে দেখেছেন, সাক্ষাৎ করেছেন, কিন্তু চব্বিশে গণ অভ্যুত্থানের ফলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের রায়ে তিনি বেকসুর খালাস লাভ করে এই রংপুর মানুষের গর্ব। ওনার বাড়ি হচ্ছে রংপুরে তারাগঞ্জ এবং বদরগঞ্জ আসনের আমাদের প্রার্থী আমাদের এ টি এম আজহারুল ইসলাম ভাই, যিনি মজলুম জননেতা, শহীদ পরিবারের সাথে দেখা করার জন্য এসেছেন, শহীদের পিতা এবং ভাইগণ এসেছেন এবং কবর জিয়ারত হয়েছে। আমি সংক্ষিপ্তভাবে জনাব এ টি এম আজহারুল ইসলাম ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।